প্রিয় বন্ধুরা, তোমরা এখনও যে সকল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যে সকল পদে দরখাস্ত করতে পারবে চাকরির জন্য, দেখে নাও আজকের এই পদগুলোতে তোমরা এখনও দরখাস্ত করতে পারবে। রাজ্য কেন্দ্র সরকার বিভিন্ন দপ্তরে লোক নেওয়া হচ্ছে, তোমরা জানো। তো দেখো, এখানে পদের নাম দেওয়া রয়েছে, যোগ্যতা দেওয়া রয়েছে, শূন্য পদ দেওয়া রয়েছে, শেষ তারিখ দেওয়া রয়েছে, ওয়েবসাইট দেওয়া রয়েছে। রেলের প্যারামেডিক্যাল কর্মী এই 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 পদের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তোমাদের যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েট পাস, ঠিক আছে, অর্থাৎ কলেজে তোমাদের স্নাতক পাস হতে হবে। শূন্য পদ হচ্ছে রয়েছে 1376, শেষ তারিখ রয়েছে 16/9/2024। ওয়েবসাইট সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে যেতে হবে তোমাদেরকে। তারপরে দেখো, রেলের প্যারামেডিক্যাল যেহেতু কর্মী নেবে, রেলের ওয়েবসাইটে যেতে হবে। তারপরে দেখো, রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে মাধ্যমিক কোর্সের ভর্তি চলছে, ক্লাস 8 পাস, মাধ্যমিক ফেল, ঠিক আছে। তো মাধ্যমিকে কম নাম্বার পেলেও হবে, অথবা ফেল করেও যদি তোমাদের 8 পাস থাকে কাগজ বা সার্টিফিকেট, সেটা হবে, ঠিক আছে। শেষ তারিখ তোমাদের 17/9/2024। এটা মূলত 8 পাসের উপরেই নেবে, ঠিক আছে। আর ওয়েবসাইটটা দেখে নাও, www.wbcros.ac.in। তারপরে দেখো, ইন্দো তিব্বতিয়ান সীমান্তে পুলিশ কনস্টেবল নেবে, যোগ্যতা মাধ্যমিক পাস, শূন্যপদ রয়েছে 819টি, শেষ তারিখ রয়েছে 1/10/2024। এখানে দেখো ওয়েবসাইটটা দেওয়া রয়েছে www.recruitment.indotibetanpolice.nic.in। তারপরে দেখো, রেলের টেকনিশিয়ান এই পদে নেবে, মাধ্যমিক ও আইটিআই পাস থাকতে হবে তোমাদেরকে, দুটো দুটো কোর্সেরই সার্টিফিকেট থাকতে হবে, ঠিক আছে, মাধ্যমিকেরও আর আইটিআইয়েরও। শূন্যপদ রয়েছে 14,298 জনকে নেবে। আর এখানে যেটা রয়েছে যে শেষ তারিখটা দেওয়া নেই, সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে তোমাদের দেখতে হবে। রেলের যেহেতু টেকনিশিয়ান নেবে, এটা প্রায় সবসময় হয় কম বেশি নিয়োগ। সিআইএসএফ এর কনস্টেবল ফায়ারের অন্তর্গত নেবে। দেখো, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যোগ্যতার উপর তোমরা মাধ্যমিক পাস করলেও অ্যাপ্লাই করতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস করলেও অ্যাপ্লাই করতে পারবে। শূন্যপদ রয়েছে 1130, 30/9/2024 শেষ তারিখ। আর ওয়েবসাইটটা দেখো, https:/ এটা দেওয়া রয়েছে। তারপরে ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, আমি আর কিছু বলছি না। তারপর দেখো, রেলের ক্লার্ক টাইপিস্ট এই পদে নেবে উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় 3445টি, 20/10/2024 লাস্ট তারিখ। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। Rail station masters goods train manager এর পদে, এই পদে নেবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ স্নাতক পাস হতে হবে। শূন্যপদ রয়েছে 8113, শেষ তারিখ 13/10/2024। সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। তারপরে দেখো, ইন্স্যুরেন্স রেগুলারিটি অ্যাসিস্ট্যান্স ম্যানেজার এই পদে নেবে, যোগ্যতা তোমাদের গ্র্যাজুয়েট অর্থাৎ স্নাতক পাস হতে হবে, 49 জনকে নেবে। আর তোমাদের লাস্ট অ্যাপ্লিকেশানের তারিখ হচ্ছে 20/9/2024। www.irdl.gov.in এই ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। Bureau of Indian Standard steno assistants graduate অর্থাৎ স্নাতক যোগ্যতা থাকতে হবে তোমাদেরকে অ্যাপ্লাই করার জন্য। 340 জনকে নেবে, 30/9/2024 এইটা লাস্ট ডেট। www.bis.gov.in এটা হচ্ছে ওয়েবসাইট, ওই ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। আইসিডিএস প্রকল্পের অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নেবে, উচ্চ মাধ্যমিক ও 8 পাস যোগ্যতার উপর 882 জনকে নেবে, মহিলাদের ক্ষেত্রে এটা অবশ্যই। তো 18/9/2024 তারিখ লাস্ট ডেট। তারপরে দেখো HTTPS এখানে তোমাদের দেওয়া রয়েছে, দেখতেই পাচ্ছ ICDS, ঠিক আছে, যে ওয়েবসাইটটা সেই ICDS ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। 8 কেন্দ্র বাহিনীতে কনস্টেবল জেনারেল ডিউটি মাধ্যমিক পাস যোগ্যতায় নেবে 34,481 জনকে নেবে। 14/10/2024 তোমাদের লাস্ট অ্যাপ্লিকেশানের ডেট। www.ssc.gov.in এখানে তোমাদের অ্যাপ্লাই করতে হবে। ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও, বেশি কিছু বলছি না। ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস হিসাবে নেবে, ডিপ্লোমা থাকতে হবে তোমাদের যে কোনো কোর্সের উপর, তারপর গ্র্যাজুয়েট হতে হবে তোমাদেরকে অবশ্যই। 54 জনকে নেবে। 7/10/2024 last date. www.drdo.gov.in, ঠিক আছে। New Indian associate A administrative officer graduate 170কে নেবে, অর্থাৎ এক্ষেত্রে তোমাদের স্নাতক ডিগ্রি থাকতে হবে। 170 জনকে নেবে। লাস্ট তারিখ 29/9/2024, ওয়েবসাইটে দেখে নাও। তারপর হচ্ছে IPRRCA apprentice পদে নেবে, ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে, আর তোমাদের যোগ্যতাটা এটাই। আর 14 জনকে নেবে। 20/9/2024 লাস্ট ডেট, ওয়েবসাইটটা তোমরা দেখে নাও। তারপর হচ্ছে গেইল এ এক্সিকিউটিভ ট্রেনিং নেবে, তোমাদের শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট পাস হতে হবে। 1113 জনকে নেবে। 17/2/25 থেকে 18/3/2025 এই তারিখে মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান করতে হবে, এটা অনেক দেরি আছে। তারপরে দেখো তোমাদের এখানে ওয়েবসাইটটা দেওয়া রয়েছে, দেখে নাও। জিওগ্রাফিক্যাল সার্ভে অফিসার নেবে, পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, অর্থাৎ পিজি করা থাকতে হবে, স্নাতকোত্তর আর কি, 84 জনকে নেবে। আর হচ্ছে তোমাদের লাস্ট অ্যাপ্লিকেশানের ডেট 24/9/2024। এখানে দেখো ওয়েবসাইটটা দেখো দেওয়া রয়েছে, দেখে নাও তোমরা। নেভিতে অফিসার নেবে, সবশেষে গ্র্যাজুয়েট থাকতে হবে, স্নাতক ডিগ্রি, 250 জনকে নেবে। 29/9/2024 লাস্ট ডেট, আর ওখানে ওয়েবসাইটটা দেখো দেওয়া রয়েছে। এই ছিল আজকের এই মাসে তোমরা এই কেন্দ্র সরকার ও রাজ্য সরকারের ভ্যাকেন্সিতে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখে নিলে খাতায় নোট ডাউন করে নাও। এবারে যে যে পদে তোমরা অ্যাপ্লাই করতে চাইছো তোমরা হচ্ছে অ্যাপ্লাই করতে পারো। আমাদের চ্যানেলে তোমরা সমস্ত প্রকার জব আপডেট পাবে, সমস্ত প্রকার চাকরি পরীক্ষার প্রস্তুতি পাবে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অপশানে সেভ রাখবে।